এগুলো সবই অর্গানিক, সার বিষ ছাড়া তৈরি করা। নানা ধরনের লাউ আছে এখানে।
লাউ গাছের গোড়াটা ফাইটে যায়, টমেটো গাছের গোড়া ফাইটে যায়, ফাইটে গিয়ে ওখানে কিন্তু মানে পচন ধরে, তো ওইটা আস্তে করে লাগাই দেবেন উপর দিয়ে।
তলব দিয়া।
হ্যাঁ, প্রলাপ দিয়ে লাগিয়ে ব্যান্ডেজ করে দেবেন। জ্ঞানটা তো সঞ্চার করেন নাই।
স্যার 20 লিটার পানির জন্য ল্যাপথরিন কতখানি গুলাতে হবে?
চারটা ন্যাপথলিন, একটা পোকাও থাকবে না।
4টা।
গন্ধে চুরে ধূপ মানে তো সালফার, ওইটা দিয়ে আবার মানে আবার এরকম গুলাইয়া স্প্রেও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
সিম্পল, এটাই।
আপনি কৃষকের সম্পদ যদি কৃষকের কাছে রাখতে চান, তো কৃষকের সম্পদের মূল্য বাড়ায় দিতে হবে।
সিম্পল, এটাই।
চলেন। আগাছা, হ্যাঁ আমরা এটাই দেখতেছি আগাছা কতটুকু উঠে।
বাড়ির গবেষণা কেন্দ্রের লাউ অসম্ভব সুন্দর এবং চমৎকার সব ফলন, চিন্তা করা যাচ্ছে না। এগুলো সবই অর্গানিক, সার বিষ ছাড়া তৈরি করা। নানা ধরনের লাউ আছে এখানে।
এটা খুলো, ইয়ে আবু সাইদ, এটা খুলো।
স্যার বোতল লাগানোর কারণ কি স্যার?
বোতল লাগানোর কারণটা দেখাচ্ছি। আমরা দুইটা পদ্ধতি, একটা হলো অ্যারোবিক এন্ড অ্যানারোবিক পদ্ধতি। অ্যানারোবিক মানে কি অক্সিজেন ঢুকবে না, আর অ্যারোবিক এটা না, এটা ছিদ্র করতে পারবেন না, তো এটার মধ্যে দেখাইতেছে, এই যে ছিদ্রটার মধ্যে দেখাই দিয়ে পরে গরম করার পরে এ দইব কর তাইলে।
পরে এখানে দেখাই, পরে
সাবি ভাঙ।
না না আচ্ছা দেখি কি কর, ফাইটে গেলে কিন্তু তোর মাথা ফাটাবো আমি।
না না
এই সাবি ভাইগা যাবে।
আর দরকার নাই, আর গরম করে লইলে
মিশানোর পরে আপনি যদি ওই যে দেখেন আমাদের যে লাউ গাছের গোড়াটা ফাইটে যায়, টমেটো গাছের গোড়া ফাইটে যায়, ফাইটে গিয়ে ওখানে কিন্তু মানে পচন ধরে, তো ওইটা আস্তে করে লাগাই দেবেন উপর দিয়ে।
তলব দিয়া।
হ্যাঁ, প্রলাপ দিয়ে লাগিয়ে ব্যান্ডেজ করে দেবেন। এইটা হচ্ছে পেস্ট, বৌদ্ধ পেস্ট। হ্যাঁ, এর মিশা মিশা যেটা হয়েছে মিশা মিশাইলে দেখবেন হ্যাঁ মিশা, ইয়ে দে, হাত দে না, কাটি দে মিশা, কাটি দে মিশা।
তুচ্ছ তুচ্ছ না।
দেয় না ধূপ, গন্ধ ধূপ দেয় তো, ওই ধূপ দিয়া বিকাল বেলায় ধূপ দিতে গিয়ে আমি গ্রামের শহরগুলোতে কিন্তু ওই যে মশা ধরায়, হ্যাঁ, কিন্তু তাহলে মশার পোকা তো একই জিনিস, মশা তো এক ধরনের পোকা, ওই মশা নিয়ে ওই আপনি ক্ষেত্রে দেয় এরকম টমেটো ক্ষেত্রে লাইন করে লাগালেন, গেলেন,
আচ্ছা আচ্ছা।
এটা মাছে পোকা জন্য কাজ করে স্যার।
কোনটা কোনটা?
একটা পোকাও থাকবে না, গন্ধের চুরে। ধূপ মানে তো সালফার, ওইটা দিয়ে আবার মানে আবার এরকম গুলাইয়া স্প্রেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর পুরাইয়া দিলে ওই গন্ধেই চলে যাবে। ন্যাপথলিন আছে,
এটা আমি জানি, এটা আমি
তাহলে আপনার ক্ষতিকর কিছু দেওয়া লাগবে না, এগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবল। এখন আপনি দেখতেছেন ওই যে উনি কোন প্যাকেট সুন্দর আছে না, জানি না যে জ্ঞানটা তো সঞ্চার করেন নাই।
জানি নাই তো এই জন্য। স্যার 20 লিটার পানির জন্য ল্যাপথরিন কতখানি গুলাতে হবে?
চারটা ন্যাপথলিন
4টা।
1 লিটার পানির মধ্যে 4টা।
বড়গুলো আর কি, এই যে এই যে এই যে 10 ml, এই সাইজে 10 গ্রামের মনে হয়, 10 গ্রাম না 2 গ্রামের মনে হয়, 2 গ্রামের এক ন্যাপথলিন পাওয়া যায়।
1 লিটার না 20 লিটার? হ্যাঁ,
6টা দিয়ে একসাথে হয় 20 লিটার তো একটা।
পানির পরিমাণটা কত স্যার? আবার আপনি বলছে যে 1 লিটার তো।
আমি যেটা বলতেছি ওইটা শুনবেন, হ্যাঁ, ওইরকম যে সাইজের যেটা 4টা ন্যাপথলিন দিবেন।